ক্রোয়েশিয়ার ভিএফএস গ্লোবাল Bangladesh এ আসতে পারেনি, বাট Bangladesh এ প্রতারণা শুরু হয়ে গেছে, অ্যাপয়েন্টমেন্ট ডেট অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। ভিসার জন্য আর যেতে হবে না বর্দার দেশে, বাট এবার যেতে হবে দাদার দেশে। কথাটা হয়তো বুঝতে পারতেছেন না। এই যে পরিবর্তনটা আমাদের জন্য আসতে যাচ্ছে, এর জন্য দেখা যাচ্ছে Bangladesh এর এক দালাল চক্র আমি বলবো বা প্রতারক চক্র আমি বলবো, তারা মাথা চাড়া দিয়ে উঠতেছে যে জিনিসগুলো আপনারা জানেন না বা আপনারা বুঝতে পারতেছেন না। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবরের মতো ক্রোয়েশিয়ার একটা অত্যন্ত সুসংবাদ নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি আমি সাকিব। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে ক্রোয়েশিয়ার যে অ্যাম্বাসিটা বা ভিএফএস গ্লোবাল যে কার্যক্রমগুলো আপনারা এখন চাইলে সেটা Bangladesh থেকেই করতে পারবেন। আশা করি এই জিনিসটা আমাদের জন্য খুব বড় একটা সুসংবাদ, বাট এটার পিছনে একটা কালো অধ্যায় অলরেডি তৈরি হয়ে গেছে, যেটার কার্যক্রম এখনো শুরুই হয়নি। সো আজকের ভিডিওটি ইনশাআল্লাহ অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যে সকল ভাইরা আপনারা ক্রোয়েশিয়া আসতে যাচ্ছেন তাদের জন্য আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে আসা বেল আইকনটি চেপে দিবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, thanks a lot. So let's get start the video. চলুন ফার্স্ট অফ অল কথা বলা যাক, Bangladesh এ ভিএফএস গ্লোবালের মাধ্যমে আপনারা ক্রোয়েশিয়ার যে ভিসার যে সকল কার্যক্রমগুলো এগুলো আর আপনারা করতে পারবেন। এটা আনুষ্ঠানিকভাবে ঘোষণা আসছে এবং এখন বর্তমানে আপনার ট্রায়াল দিচ্ছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা একদম স্পষ্ট। এটা নিয়ে এখন আর কোনো মানে ডাউট বা দ্বিধাদ্বন্দ্বের কোনো কিছু নেই। আপনারা ইনশাল্লাহ Bangladesh থেকেই ক্রোয়েশিয়ার ভিসার যে আনুষঙ্গিক কার্যক্রমগুলো এগুলো আপনারা এখন Bangladesh থেকেই করতে পারবেন। সো আশা করি এটা আমাদের জন্য একটা খুব সুসংবাদ। বিগত দিনে যে প্রবলেমটা হতো, দেখা যাচ্ছে ইন্ডিয়ার ভিসা পাওয়া যেত না, আবার দেখা যাচ্ছে অনেকে নেপালে যে ভোগান্তিতে পড়তেন, থাকা খাওয়া, এই যে একটা এক্সট্রা খরচ এবং যে সময়টা আপনাদের অতিবাহিত হতো, এখন আর এটা হবে না। আপনি চাইলে Bangladesh এ বসেই আপনার ঘরে থেকে আপনি এই ক্রোয়েশিয়ার ভিসার জন্য আবেদন করতে পারবেন এবং ভিসার সকল কার্যক্রম করতে পারবেন। সো অবশ্যই এটা একটা ভালো এবং মানে খুব ভালো একটা দিক আমি বলবো। সেই সঙ্গে দেখা যাচ্ছে যে আরও যে অন্যান্য সেনজেনভুক্ত দেশগুলো রয়েছে তারাও Bangladesh এ তাদের ভিএফএস গ্লোবাল বা কনসুলেন্ট সেবার অফিস বা এম্বাসি কোনো না কোনো একটা ওয়ে তারা খুলে দিচ্ছে। মোট কথা আমি বলবো দুই হাজার পঁচিশ সালে যে সকল ভাইয়েরা আপনারা ইউরোপগামী তাদের জন্য Bangladesh এ অপার একটা সম্ভাবনা দ্বার খুলতে চলছে। এবং সেই সাথে আগে যদি Bangladesh থেকে প্রতারণার হারটা থাকতো দশ পার্সেন্ট, এখন সেটা বেড়ে দাঁড়িয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট। এই বিষয়গুলোতে আপনাদের অবশ্যই সচেতন থাকতে হবে। তো চলুন যে বিষয়ে কথা বলতেছিলাম, Bangladesh থেকে আপনারা ক্রোয়েশিয়ার সকল কার্যক্রমগুলো করতে পারবেন। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন Bangladesh থেকে ইনশাল্লাহ আমরা আশা করতেছি জানুয়ারির শেষে বা ফেব্রুয়ারির শুরু থেকে আপনারা এই যে সুবিধাটা এটা আপনারা পাবেন। এবং কোথায় পাবেন আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ডিটেলস আমি আপনাদেরকে দিয়ে দিলাম। আপনারা চাইলে সেখানে গিয়ে যোগাযোগ করতে পারেন বা সশরীরে গিয়ে আপনারা ভিজিট করতে পারেন। বাট এই জিনিসটাকে এখন কেন্দ্র করে Bangladesh এর কিছু একদল প্রতারক চক্র আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তারা এখন অ্যাপয়েন্টমেন্ট ডেট অ্যাভেলেবেল যে স্লটটা আছে তারা অলরেডি ঘোষণা দিয়ে দিচ্ছে। ভাই আমার মাথায় ধরে না যে আসলে জিনিসগুলো কিভাবে কি হচ্ছে। যেখানে ভিএফএস গ্লোবালের আনুষ্ঠানিক কার্যক্রম চালুই হলো না, সেখানে কিভাবে অ্যাপয়েন্টমেন্ট ডেট বা অ্যাভেলেবেল হচ্ছে বা স্লটগুলো তারা সেল করতেছে। আবার তো কেউ বা বা কোনো এজেন্সিরা বলতেছে যে এটা একদম পাহাড় পরিমাণ বা ইতিহাস গড়ে ফেলেছে, তারা ভিএফএস গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়েছে ঢাকা থেকে। জিনিসগুলো আপনাদের একটু চিন্তা করা দরকার। Bangladesh হচ্ছে রিউমার্সের যুগ আর Bangladesh হচ্ছে ট্রেন্ডিং এর যুগ। একটা জিনিস পেলে সেই জিনিসটাকে তারা টেনে টুনে লম্বা করে বিভিন্ন প্রকার আকার দেওয়ার চেষ্টা করে। এই জিনিসগুলো আপনাদের বুঝতে হবে। হ্যাঁ ঠিক আছে, ক্রোয়েশিয়া আমাদের জন্য ভালো একটা অপরচুনিটি খুলে দিচ্ছে, আপনারা চাইলে ঢাকা থেকে কাজ করতে পারবেন। আপনারা ক্রোয়েশিয়ার স্যালারিটা বৃদ্ধি হচ্ছে, সেটা মোটামুটি আপনার নয়শো তিরিশ থেকে নয়শো চল্লিশ ইউরো হবে। ক্রোয়েশিয়া আরও একটা পরিবর্তন দিচ্ছে, আপনাদের টিআরসি কার্ডের যে বিষয়টা সেটা তিন বছরের হবে এবং যতটুকু রিউমার্স পাচ্ছি সে অনুসারে দেখা যাচ্ছে যে আপনার টিআরসি কার্ডটা গভর্নমেন্টের আন্ডারে চলে যাবে, আর কোনো কোম্পানি চাইলে আপনাকে ক্যান্সেল করতে পারবে না। আবার আরেকটা যে জিনিস, পারমিটের মেয়াদ এখন থাকে দুই মাস, সেই জিনিসটাকে তিন বছর করে দিবে। সো ওভারঅল আমি বলবো যে ক্রোয়েশিয়া ভালো একটা উদ্যোগ নিচ্ছে, তারা কর্মী নিবে। তারা অন্যান্য যে ইউরোপীয় সেনজেনভুক্ত দেশ, সেই দেশের সাথে কম্পেয়ার করে তাদের দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে, যার জন্য তাদের স্কিল ওয়ার্কার দরকার। আর এই জিনিসটাকে এখন কাজে লাগিয়ে একদল এজেন্সি, একদল প্রতারক চক্র, তারা মাথা চাড়া দিয়ে উঠছে আপনাদেরকে প্রতারিত করার জন্য। এটাই আমাদের Bangladesh. একটা জিনিস মনে রাখবেন, স্বাধীনতা অর্জন করার চেয়ে সেটাকে রক্ষা করা কঠিন। বিগত দিনে কিন্তু রোমানিয়ার এম্বাসি বা কনসুলেন্ট সেবাও কিন্তু Bangladesh এ ছিল। আমাদের ভদ্র মহোদয়গুলো তাদের সঙ্গে কীরকম বিহেভ করছে এবং কীরকম প্রতারণা করছে এটা আপনারা সবাই জানেন, যার জন্য তারা গুটিয়ে আবার Bangladesh থেকে চলে গেছে। এখন যেহেতু আমাদের গভর্নমেন্ট বা আমাদের যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, তার অক্লান্ত চেষ্টার ফলে আমাদের ইউরোপের যে যাত্রাটা সেটা সহজ হতে যাচ্ছে। সো আমি আপনাদেরকে অনুরোধ করব যে যার জায়গা থেকে আপনারা সচেতন হন এবং আমাদের সেই গভর্নমেন্ট এবং যে এম্বাসিগুলো আমাদের Bangladesh এ আসবে সে সকল যে অফিসারগুলো তাদেরকে আপনারা সহায়তা করেন। কিভাবে সহায়তা করতে পারেন? ফার্স্ট অফ অল আমি বলবো যে যে সকল প্রতারক চক্রগুলো মাথা চাড়া দিয়ে উঠতেছে আপনারা সেগুলোকে দাবিয়ে দেওয়ার চেষ্টা করেন। দেখেন অলরেডি আমি সেই নাম্বারে ফোন দিয়েছিলাম এবং কথা বলছি, যেখানে দেখা যাচ্ছে ইন্ডিয়া গেলে বা নেপালে গেলে আপনার খরচ হতো মোটামুটি পঞ্চাশ থেকে সত্তর হাজার বা এক লাখ টাকা, সেখানে সে ডেট সেল করতেছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা। চিন্তা করা যায়? আবেদন যে ফিটা সেটা বাদ দিয়ে সে শুধুমাত্র ডেটের জন্য এক লাখ পঞ্চাশ হাজার টাকা চার্জ করতেছে, অথচ এখন পর্যন্ত কার্যক্রম শুরুই হলো না। আর যদি শুরু হয় তো তাহলে এই জিনিসটা কি পরিমাণ বা কোথায় গিয়ে দাঁড়াতে পারে এই জিনিসটা একবার একটু চিন্তা করেন। সো আমি বলবো যে আপনারা এখন থেকেই সচেতন হওয়ার চেষ্টা করেন। তার কারণ হচ্ছে বিগত দিনে যে রোমানিয়ার যে পরিস্থিতিগুলো হয়েছে এরকম যেন আমাদের ক্ষেত্রে না হয়। ইন ফিউচারে ইনশাল্লাহ আমাদের আরও সেনজেনভুক্ত দেশের এম্বাসি এবং সবকিছু Bangladesh এ আসবে। সেই ধারাবাহিকতা আমি বলবো যে আগে যে টাকাটা আপনি ইন্ডিয়ায় গিয়ে খরচ করতেন, যে একটা মানসিক টেনশন, ভোগান্তি, যেহেতু Bangladesh এ একটা অপরচুনিটি আসছে সেই জিনিসটাকে ধরে রাখার চেষ্টা করেন। এই সকল দালাল চক্র, এজেন্সি এদেরকে বিতাড়িত করার চেষ্টা করেন।
তো চলুন এবার কথা বলা যাক যে এই সকল পরিবর্তনের জন্য আপনার ইন ফিউচারে কি কি সমস্যা হতে পারে, এ বিষয়ে কিছু কথা বলি। এ বিষয়ে আসার আগে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অ্যাটলিস্ট আমাকে সাপোর্ট করার জন্য হলেও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ফার্স্ট অফ অল কথা বলা যাক যে মেন যে প্রবলেমটা আপনাদের হবে। দেখা যাচ্ছে আগে আপনি বারো থেকে চোদ্দ লাখ টাকা হলে আপনি ক্রোয়েশিয়া আসতে পারতেন, আর এখন আমি দুই একজন ইউটিউবার আমি এবং কয়েকটা এজেন্সির সঙ্গে অলরেডি কথা বলছি, তারা অলরেডি ষোলো লাখ টাকা চার্জ করতেছে। আর যদি সেই নিয়মটা চালু হয়ে যায় তো দেখা যাবে আল্লাহ না করুক যে এটার রেটটা মোটামুটি আপনার আঠারো থেকে বিশ লাখ টাকা পর্যন্ত চলে আসতে পারে। এক কথায় আমি বলবো যে এখন আপনাদের অ্যামাউন্টটা বেড়ে যাবে। ভাই, ভিএফএস গ্লোবাল Bangladesh এ আসছে, এর সাথে বা এর সঙ্গে এমন কোনো কিছু সম্পৃক্ততা নেই যে যার জন্য এটা রেটটা এভাবে বেড়ে যাবে। ভিএফএস গ্লোবালের কাজটা কি হবে? তারা শুধু একটা মাধ্যম মাত্র। ভিসা কিন্তু আপনাকে সে অ্যাম্বাসি দিবে, সে অ্যাম্বাসির অফিসারই দিবে। ভিএফএস গ্লোবাল কিন্তু আপনাকে কোনো ভিসা দিবে না, আপনি এখানে জমা করতে পারবেন জাস্ট এতটুকুই। ভিএফএস গ্লোবালের কোনো এখতিয়ার নেই আপনার ভিসা রিজেক্ট করার বা আপনাকে ভিসা দেওয়ার। তো ভিএফএস গ্লোবাল Bangladesh এ আসছে, এর জন্য যে এটা রেটটা বেড়ে যাবে এটা আমি আমার গত ভিডিওগুলোতেও বলছিলাম, আর এটা অলরেডি মানে প্রুভ হয়ে যাচ্ছে। আর দুই নম্বরে আমি যে কথাটা বলবো যে ক্রোয়েশিয়ার যে নতুন যে পরিবর্তনগুলো, টিআরসি কার্ড, বেতন বৃদ্ধি, পারমিটের মেয়াদ বৃদ্ধি, এই জিনিসটার জন্য এখন দেখা যাচ্ছে যে ক্রোয়েশিয়াতে আগে নামে বেনামে যে কোম্পানিগুলো হতো, দেখা যাচ্ছে যারা শুধু পারমিট সেল করতো, ক্রোয়েশিয়াতে যে আশেপাশের দেশগুলো রয়েছে সেখান থেকে এসে এখানে মানুষ টিআরসি কার্ড বা নাগরিকত্ব নিয়ে এখানে নামে বেনামে বিভিন্ন ধরনের কোম্পানি খুলে ম্যান পাওয়ারের বিজনেস করতো। সো এই নামে বেনামের যে কোম্পানিগুলো পারমিট বিজনেস করতো সেই পারমিটের হারটা একদম জিরো পার্সেন্টে চলে আসবে। সেক্ষেত্রে আমি বলবো আপনি একটা জিনিস চিন্তা করেন, ক্রোয়েশিয়া আপনাকে বেতন বৃদ্ধি করতেছে, আপনার টিআরসি কার্ডের মেয়াদ বৃদ্ধি করতেছে, গভর্নমেন্টের আন্ডারে নিয়ে আসতেছে, আপনাকে Bangladesh এ ভিএফএস এর মাধ্যমে কাজ করার সুযোগ তৈরি করে দিচ্ছে। তার মানে কি, এখন শুধুমাত্র স্কিল যারা ওয়ার্কার তাদেরকে এখানে নিবে। দেখা যাচ্ছে আপনার এজেন্সিগুলো আগে কি করতো যে আপনি একজন নন স্কিল ওয়ার্কার, তারা বিভিন্ন ধরনের ভুজুং ভাজুং বুঝ দিয়ে পেপার ডকুমেন্ট সাবমিট করে আপনাকে একটা স্কিল ওয়ার্কার বানানোর চেষ্টা করতো, কিন্তু এই জিনিসটা এখন আর হবে না। সেক্ষেত্রে আমি বলবো যে এখনো হাতে পর্যাপ্ত সময় রয়েছে, আপনারা কাজ শিখেন, স্কিল ওয়ার্কার হওয়ার চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনি এখানে আসলে ভালো কিছু করতে পারবেন ইন ফিউচারে। আর তিন নম্বরে আমি যে প্রবলেমটার কথা বলবো সেটা হচ্ছে যে এখন চারদিক থেকে আপনি দেখবেন যে আপনার যে দালাল বা প্রতারক এদের সংখ্যাটা বেড়ে যাবে, না আসতেই বেড়ে গেছে, অলরেডি আমি আলোচনা করছি। সো ইন ফিউচারে যে কি হবে এটা আপনারা ভালো বুঝতেছেন। হ্যাঁ, আমাদের যেরকম একটা সুযোগ বা যেরকম একটা অপরচুনিটি চলে আসছে, আমাদেরই সচেতন থাকতে হবে। তারপর আরেকটা জিনিস আপনার খেয়াল রাখতে হবে যে ভিএফএস গ্লোবাল Bangladesh এ আসতেছে, এখানে যে অফিসারগুলো থাকবে তারা কিন্তু আমাদের Bangladesh এর যে পরিস্থিতিটা সেটার সঙ্গে কিন্তু তারা মানে যে অ্যাটাচ করার মতো যে একটা সিচুয়েশনে, তারা কিন্তু এরকম সিচুয়েশনে গ্রো আপ হয়নি। I mean এক কথায় বলবো যে তারা যে পরিবেশে ছিল আমাদেরকে তাদের কাজ করার জন্য ঠিক সেরকম পরিবেশ দিতে হবে।
দেখা যাচ্ছে অনেকেই দেখা যায় যে জটলাটা বেঁধে যায় বা লাইন যে সিরিয়াল মেনটেনগুলা, এক কথায় তাদেরকে আমাদের হেল্প করতে হবে। যদি আমরা তাদেরকে হেল্প করতে না পারি তাহলে রোমানিয়ার মতো অবস্থা হয়ে যাবে আমাদের। আর একটা বড় বিষয় সেটা হচ্ছে যে এখন যারা আপনারা পারমিট পাবেন সবকিছু একদম যাচাই বাছাই করা থাকবে আপনাদের। এক কথায় আমি বলবো যে যেহেতু সাপ্লায়ার কোম্পানি আমরাকে যেটা বলি, সেই জিনিসটা যখন একদম শূন্যের কোঠায় পৌঁছে যাবে, সুতরাং এখন যদি আপনি একটা পারমিট প্রপার ওয়েতে পান আপনার ভিসা হবে হান্ড্রেড পার্সেন্ট। তার মানে এই না যে Bangladesh এ ভিএফএস গ্লোবাল আসছে তার জন্য আপনার ভিসা হবে, তার কারণ পুরো সিস্টেমটাকে তারা চেঞ্জ করতেছে। এই সিস্টেমটাকে চেঞ্জ করার জন্য দেখা যাচ্ছে যে একমাত্র যারা অরিজিনাল ভাবে আবেদন করবেন, অরিজিনাল পারমিট যারা পাবেন, একদম যে অথরাইজড বা একদম ট্রাস্টেবল যে কোম্পানিগুলা, সেখান থেকে আপনারা পাবেন এবং আপনাদের কর্মস্থলের যে একটা ব্যবস্থা সেটাও হয়ে যাবে। বিগত দিনে যে প্রবলেমটা তো কোম্পানি রিসিভ করতেছে না, এখানে এসে আপনি কাজ পাচ্ছেন না, বিভিন্ন ধরনের যে সমস্যাগুলো, এই সমস্যার সম্মুখীন আর এখন হতে হবে না। সো আমি আপনাদেরকে অনুরোধ করবো, ক্রোয়েশিয়া আমাদের জন্য অপার সম্ভাবনা একটা দ্বার খুলে দিচ্ছে, এই জিনিসটাকে ধরে রাখার চেষ্টা করবেন। তো চলুন ওভারঅল এবার একটা ডিসিশন আসা যাক যে আপনি এমত অবস্থায় কি করবেন, ক্রোয়েশিয়ার জন্য আপনার আবেদন করা এখন ঠিক হবে কিনা। দেখেন ভাইয়া, আপনি একটু ওয়েট করেন, Bangladesh এ যেহেতু তাদের কনসুলেন্ট অফিস অলরেডি চলে আসছে, তারা কার্যক্রমটা চালু করুক, আর যে জানুয়ারিতে নতুন নিয়মগুলো হওয়ার কথা সেই নিয়মটা হয়ে যাক, আপনি একটু ওয়েট করে তারপর আপনি ডিসিশনটা নেন। এখন Bangladesh এ ভিএফএস গ্লোবাল চলে আসছে, চলেন সবাই মিলে আমরা ক্রোয়েশিয়ার দিকে ঝাঁপিয়ে পড়ি, আমরা সবাই ক্রোয়েশিয়া যাব। এই জিনিসটা করতে গেলে আপনারা প্রবলেমে পড়বেন। তার কারণ তখন ফেক পারমিট আপনার এজেন্সি না পেলে আপনাকে বানিয়ে দিবে, যদিও কোম্পানির যে মানে সাপ্লাই কোম্পানির হারটা একদমই শূন্যের কোঠায় নেমে যাবে, কিন্তু Bangladesh এর এজেন্সি তো আর সেটা মানে বুঝতে পারবে না বা সেটা আপনাকে বুঝতেও দিবে না। তারা হাতে বানিয়ে আপনাকে পারমিট দিবে, হাতে বানিয়ে আপনাকে সব ডকুমেন্টস দিবে। এক কথায় আমি বলবো, যেভাবে চলতেছে স্বাভাবিক গতিতে এইভাবে চলতে দেন। সবাই এখন ক্রোয়েশিয়ার দিকে হুমড়ি খেয়ে পড়ার দরকার নেই, একটু ওয়েট করেন, দেখেন সিচুয়েশনটা কোন দিকে যায়, তারপর জেনে বুঝে তারপর আবেদন করেন। আশা করি এই জিনিসটা আপনাদের উপকার হবে। সো পরিশেষে আমি আপনাদেরকে অনুরোধ করব, যে কনসুলেন্ট সেবার অফিস ভিএফএস গ্লোবাল Bangladesh এ আসতেছে, সবাই মিলে একত্র হয়ে তাদেরকে সহযোগিতা করব এবং সময় বুঝে সবকিছু দেখে জেনে বুঝে তারপর আবেদন করব। Bangladesh এ চলে আসছে এর মানে আবেদন করে দশ হাজারের জায়গায় বিশ হাজার করে দেবো আমরা। আমরাই আমাদের এজেন্সিগুলোকে সুযোগ করে দেই যে তারা আমাদের সাথে প্রতারণা করুক। আমরা যদি সচেতন থাকি, এজেন্সির কোনো বাবার ক্ষমতা নেই যে প্রতারণা করার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, এখন আপনি যেহেতু Bangladesh এ বসে ভিসা পাবেন, একটা কথা আপনাদের অনুরোধ করি, পারমিট আসলে আপনারা অল্প কিছু টাকা দিলে দিতে পারেন, আর বাকি টাকা আপনার ভিসা হবে, নিজে এম্বাসি ফেস করে ভিসা নেবেন, তারপরে টাকা পয়সা লেনদেন করবেন, আদারওয়াইজ আপনি প্রতারিত হতে পারেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আর বড় করতেছি না, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে ক্রোয়েশিয়া নিয়ে আরো কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। সেই ভিডিওটি দেখার অনুরোধ জানিয়ে সবার কাছে একটাই রিকোয়েস্ট, সবাই মিলে সহযোগিতা করেন, সবাই সচেতন হন, একে অপরকে সহযোগিতা করেন। যে অপরচুনিটিটা আমাদের চলে আসছে এবং ইন ফিউচার আসতেছে, সেই জিনিসটাকে ধরে রাখার চেষ্টা করেন। এক কথায় আমি বলবো, সেনজেনভুক্ত যে সকল দেশের অপরচুনিটি বা দুই হাজার পঁচিশ সালে ইউরোপগামী ভাইদের বা যারা ইউরোপ যেতে চাচ্ছেন তাদের জন্য যে অপার সম্ভাবনার দ্বারটা খুলতে যাচ্ছে, সেই জিনিসটা এখন আমাদেরই হাতে। সো প্রতারক, দালাল এদেরকে আমাদেরই দূর করতে হবে। সো সবাই সচেতন থাকবেন, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।